আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটা হোমমেড তেলের ভিডিও শেয়ার করেছিলাম, সেটারই রিভিউ এবং ফুল প্রসেসিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে কালো জিরা, লং, তিসি, মেথি, পেঁয়াজ এবং নিম পাতা। এগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এগুলো রেডি করে রেখেছি। আর নিয়ে নিয়েছি সরিষার তেল। যেহেতু আমি এই কৌটাটার মধ্যেই রাখবো, তাই এটাতেই পরিমাণ মতো নিয়ে নিয়েছি। প্রথমে যেই পাত্রে আপনি এই তেলটা তৈরি করবেন সেই পাত্রটা সুন্দর করে পরিষ্কার করে নেবেন, যাতে করে এটাতে অন্য কোনো কিছু লেগে না থাকে। তারপরে এটা মধ্যে দিয়ে দিবেন সরিষার তেল। আপনারা চাইলে অন্যান্য তেলও ইউজ করতে পারেন, যার যেটা স্যুট করে, নারকেল তেল, অলিভ অয়েল কিংবা বাদামের তেল, যার যেটা ইচ্ছা সে সেটা ইউজ করতে পারবেন। যেহেতু আমার ছোট্ট একটা মেয়ে আছে, ওর ঠান্ডার সমস্যা প্লাস হচ্ছে ওর চুলগুলো অনেক পাতলা, ঘনত্ব খুবই কম। এই তেলের বিশেষ কিছু গুণ আছে, আপনি চুল পড়া তো কমবেই, সাথে নতুন চুলও গজাতে সাহায্য করবে। তাই আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এইটা আমি অনেক দিন আগে বানিয়েছি, আমি এবং আমার মেয়ে সপ্তাহে 2 দিন করে এটা ইউজ করছি। আলহামদুলিল্লাহ আগের তুলনায় চুল পড়া আমার অনেক কমে গেছে। আমার প্রচুর চুল পড়তো, তো এখন তুলনামূলক কম, মাত্র হচ্ছে 15 দিনের মতো হয়েছে এই তেলটা আমি ইউজ করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট দিয়েছে আমার চুলে, তাই আপনাদের সাথে ফুল প্রসেসিংটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই তো আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে লাস্টে আমি দিয়ে দিব পেঁয়াজ আর নিম পাতা। যখন পেঁয়াজ আর নিম পাতা দিব, তেলটা কিন্তু একদম বলক দিয়ে উপরে চলে আসবে। আমার অনেকখানি তেল পড়ে গেছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। যাই হোক, আপনারা সাবধানে থাকবেন, চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে এই প্রসেসিংটা করবেন। আমার লস হয়েছে হয়েছে, আপনাদের কেন লস হবে, তাই আগে থেকে বলে রাখলাম। যখন নিম পাতা আর হচ্ছে পেঁয়াজগুলো একদম ক্রিস্পি আর কি ব্রাউন কালার হয়ে যাবে, তখন আপনারা এই জিনিসটা নামিয়ে ফেলবেন। তারপরে সুন্দর একটা কাচের বোতল বা এয়ারটাইট সুন্দর একটা বোতলে এটা রেখে দিবেন, এটা অনেক দিন পর্যন্ত থাকবে। আর যখনই আপনারা ইউজ করবেন, এটা একটু হালকা গরম করে করে তারপরে দিবেন। আলহামদুলিল্লাহ আমার যে উপকার হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরও সেই উপকার আসবে। আর যদি আপনার ইউজ করার পরে জিনিসটা ভালো লাগে, আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আর এটা কিন্তু দিয়ে, তেলটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, স্কাল্পে ইউজ করবেন। এটা দিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে তারপরে ধুয়ে ফেলবেন। তেল বেশিক্ষণ মাথায় রাখলে কিন্তু চুলের গোড়া নরম হয়ে যায়, আপনার এই তেলটা কোনো কাজেই লাগবে না। সেক্ষেত্রে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু করে ফেলবেন, দেখবেন চুলগুলো অনেক সফট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আমার জন্য সবাই দোয়া করবেন।